1970 সালে যখন নির্বাচন হয়, তখন আওয়ামী লীগের নির্বাচনের কায়দা দেখে, নির্বাচনে অংশগ্রহণের কায়দা দেখে আমি বুঝতে পেরেছিলাম, আজকে এসে আমি চিন্তা করছি যে এরা জন্ম থেকেই গুন্ডা, মাস্তান এবং চোর, ভোট চোর। নির্বাচন আমাদের দেশে সবসময় একটা উৎসব মুখর অনুষ্ঠানেই ছিল। আমরা ছোট থেকে দেখেছি যে নির্বাচনের সময় বিভিন্ন দল মতের অনুসারী থাকতে পারে, বাট তখন কেমন যেন একটা ওই যে ক্যাম্পেইন অফিস, প্রায় গ্রামে গঞ্জে পর্যন্ত দেখছি চা খাচ্ছে, মাইকে গান বাজছে, ক্যাম্পেইন হচ্ছে, মানে একটা উৎসব উৎসব পরিবেশ। কিন্তু আওয়ামী লীগের নির্বাচনটা কেমন? আওয়ামী লীগের নির্বাচনের চরিত্রটা ভিন্নরূপ। আমি যখন হাই স্কুলের ছাত্র, আমার এখনো মনে পড়ে 1970 সালে যখন নির্বাচন হয়, তখন আওয়ামী লীগের নির্বাচনের কায়দা দেখে, নির্বাচনে অংশগ্রহণের কায়দা দেখে আমি বুঝতে পেরেছিলাম, আজকে এসে আমি চিন্তা করছি যে এরা জন্ম থেকেই গুন্ডা, মাস্তান এবং চোর, ভোট চোর। আমার এখনো মনে পড়ে, আমরা সবাই গ্রামের ছেলে, গ্রাম থেকে আসা। আপনারা হয়তো যারা আমার বয়সী বা ওই সময়কার ছিলেন, আপনারা হয়তো খেয়াল রাখবেন যে গ্রামে পর্দানশীল মহিলারা যখন এক জায়গা থেকে আরেক জায়গায় যায় রিক্সায়, তখন কি করে, একটা চাদর বা শাড়ি দিয়ে সামনে পেঁচাই দেয়। আমি দেখেছি ওইভাবে মহিলাদেরকে ভোট সেন্টারে আনতেছে, ভোট দেওয়াচ্ছে এক মহিলাকে, তারপর ওই যে লেবুর রস আর কাঁচা পেঁপের কষ দিয়ে ওই কালিটা আঙ্গুল থেকে তুলে ফেলতেছে, আবার ভোট দিতে ঢুকাচ্ছে। আমি নিজের চোখে দেখেছি। সো আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি। সো আওয়ামী লীগ হচ্ছে এরকম একটা টাউট বাটপার দল। আর পরবর্তীতে বিগত 15-16 বছরে আমরা দেখেছি যে তারা কিরকম বর্বর একটা দল, সন্ত্রাসী একটা দল। এক কি বলেন, ৭১ সালে পাকিস্তানিরা যে অত্যাচার আমাদের দেশে করেছে, যে খুন খারাপি করেছে, আমার তো মনে হয় এদের আওয়ামী লীগের যেই সহিংসতা, যেই গুম, খুন, হত্যা, অত্যাচার, এগুলো তো মেনে নেওয়া যায় না। কারণ এরা তো আমাদের দেশের লোক। পাকিস্তানিরা তো ওই ওয়েস্ট পাকিস্তান থেকে ছিল, ওদের সাথে আমাদের অনেক কিছু অমিল ছিল, ভাষা, কথাবার্তা, দৈহিক গড়ন, চালচলন, অনেক কিছু। কিন্তু শেখ হাসিনা তো গণতন্ত্রের নাম বলে আমাদের সবার কাছ থেকে ভোট নিয়ে এবং সে স্বৈরাচার রূপ ধারণ করলো এবং ভারতের পা চেটে ভারতকে সে দাসত্ব দাসকত দিয়ে সে আমাদের দেশের উপরে সবকিছু চাপাই দিল ভারতের ইচ্ছা। আমাদের জনগণ, আমাদের দেশ, আমাদের জাতি সাফার করলো।